বিশ্বনবীর সাহাবী সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করলেন। আমি বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য চলে গেলাম। গভীর রাতে দেখলাম একটা চোর এসে বাইতুল মালের সম্পদগুলো চুরি করছে। আমি চোরের হাত ধরে ফেললাম। আমি বললাম, তোমাকে বিশ্বনবীর দরবারে নিয়ে যাব। চোরটা আকুতি মিনতি শুরু করে দিল। চোরটা বলতে লাগলো, আমার ঘরে সন্তান না খেয়ে আছে, আমার স্ত্রী না খেয়ে আছে, আমি বড্ড দরিদ্র, আমি বড্ড অসহায়, আমি নিরুপায়, আমায় তুমি ছেড়ে দাও। আবু হুরায়রার অন্তরে মায়া জমে গিয়েছে। আবু হুরায়রা ছেড়ে দিয়েছে, চোর পালিয়ে গিয়েছে। বিশ্বনবীর কাছে ফজরের সময় আবু হুরায়রা এসেছে। বিশ্বনবী বলল, আবু হুরায়রা, গতকাল রাতে একটা চোর এসেছিল বাইতুল মাল চুরি করার জন্য। আবু হুরায়রা রে, তুমি কি তাকে ছেড়ে দিয়েছো নাকি? আবু হুরায়রা বলল, না আমি ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ছেড়ে দিয়েছি। বিশ্বনবী বলল, কেন ছেড়ে দিয়েছো? আবু হুরায়রা বলল, নবী, আমি চোরটাকে যখন ধরেছি, চোরটা তখন আকুতি মিনতি শুরু করে দিয়েছে, চোরের উপরে আমার মায়া হয়েছে, দয়া হয়েছে, এজন্য আমি ছেড়ে দিয়েছি। বিশ্বনবী বলল, আবু হুরায়রা, ওই চোরটা তোমার কাছে মিথ্যা কথা বলেছে। নাউজুবিল্লাহ বলেন। চোর চুরি করতে এসেছে, মিথ্যা বলে পালিয়ে গিয়েছে। আবু হুরায়রাকে বিশ্বনবী বলল, আবু হুরায়রা, আজকে রাত্রেও তুমি সজাগ থেকো, অ্যালার্ট থেকো, আজকে রাত্রেও সেই চোরটার সাথে তোমার দেখা হবে। আবু হুরায়রা এবার সাবধান, মিথ্যা কথা বলে চোর পালিয়ে গিয়েছে, আজকে যদি আমি ধরতে পারি আর চোরটাকে ছাড়বো না। আবু হুরায়রা আবার বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য চলে গিয়েছে। দেখে গভীর রাত, তাহাজ্জুদের সময়, এমন সময় চোরটা আবার চলে এসেছে। আবু হুরায়রা আবার চোরকে ধরলো, আবার চোর আকুতি মিনতি শুরু করলো। চোর বলল, আমার ঘরে খাবার নাই, আমি অন্যায় করেছি, আমি লজ্জিত, আমি দুঃখিত, আমায় ছেড়ে দাও, আমি আর আসবো না। আবু হুরায়রা আবার ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সাহাবাদের অন্তরে দয়া মায়া আছে না নাই? কম নাকি বেশি? রহমানের বান্দা যারা হয় তাদের অন্তরের ভিতরেও রহম থাকে, ঠিক কিনা? আবু হুরায়রা আবার ছেড়ে দিল। বিশ্বনবীর কাছে ফজরের সময় আবু হুরায়রা উপস্থিত হয়েছে। বিশ্বনবী বলল, আবু হুরায়রা, আবার ছেড়ে দিয়েছো নাকি? আবু হুরায়রা বললেন, হ্যাঁ নবী, আবার আকুতি মিনতি করতে শুরু করেছিল, আমার হাতে ধরে আমার পায়ে পড়ে, তার প্রতি আমার মায়া জমেছে, আমার করুণা হয়েছে, আমার কৃপা হয়েছে, আমি ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ কন। বিশ্বনবী বলল, আবু হুরায়রা রে, গতকালকেও সে মিথ্যা বলেছে, আজকে রাতেও সে মিথ্যা কথা বলেছিল, তুমি অ্যালার্ট থেকো, তুমি সাবধানে থেকো, আজকে যে রাত আসবে এই রাতে আবার সেই চোরটার সাথে তোমার দেখা হয়ে যাবে। আবু হুরায়রা এবার সাবধান, দুইবার ছেড়ে দিয়েছি, মিথ্যা কথা বলেছে। বিশ্বনবী বলল, এবার আর ছাড়বো না। আবু হুরায়রা আবার মাল পাহারা দেওয়ার জন্য চলে গিয়েছে। আবু হুরায়রা এবার খুব সাবধানে আছে, সাবধানতা অবলম্বন করেছে, চোর আসা মাত্রই ধরতে লাগবে, ঠিক না বা ঠিক? আবু হুরায়রা দেখে গভীর রাত্রে আবার চোর এসে চুরি করছে। এবার আবু হুরায়রা ধরে ফেলেছে। আবু হুরায়রা বলল, ও চোর, আমি আর তোকে ছাড়ছি না, আজকে বিশ্বনবীর দরবারে যতক্ষণ না তুই উপস্থিত হয়েছিস আমি তোর হাত ছাড়বো না।
চোরের আবার আকুতি মিনতি শুরু। চোর বলে, আবু হুরায়রা, আমার সন্তানগুলো না খেয়ে আছে, আমায় ছেড়ে দাও। আবু হুরায়রা বলে, মিথ্যা কথা, পৃথিবীর কোনো মানুষ বলে না, আখেরি জামানার পয়গম্বর বলেছে, গত দুইটা দিন তুই মিথ্যা বলেছিস, আজকে আবার মিথ্যা কথা বলছিস, তোকে আর ছাড়ছি না। এবার চোর বলল, আবু হুরায়রা, আমি স্বীকার করছি, প্রথম দিনও আমি মিথ্যা বলেছিলাম, দ্বিতীয় দিনেও আমি মিথ্যা বলেছিলাম, তৃতীয় দিনেও আমি মিথ্যা বলেছিলাম রে আবু হুরায়রা। তবে আজকে মিথ্যা বলার পরে আজকে যদি তুমি আমায় ছেড়ে দাও, তোমাকে একটা আমলের কথা শিখিয়ে দেব, এই আমলের কথাটা কিন্তু মিথ্যা না। সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা আবার ছেড়ে দিয়েছে আমলের কথা শুনে। বিশ্বনবীর দরবারে ফজরের সময় আবার উপস্থিত আবু হুরায়রা। বিশ্বনবী বলল, চোর কোথায়? আবু হুরায়রা বলে, ও নবী, চোরকে আমি ধরেছিলাম, আপনার কাছে নিয়ে আসবো। চোর আকুতি মিনতি করেছে, আমি শুনি নাই, কিন্তু চোর যখন আমাকে একটা আমলের কথা বলেছে, আমি আর চোরকে ধরে রাখতে পারি নাই। সুবহানাল্লাহ বলেন। আমলের দাম আছে না নাই? যারা আমল করেছে তাদেরকে জান্নাতের মেহমান বানিয়েছে কে? আবু হুরায়রা বলেছিল, চোর আমাকে বলো কি আমলের কথা বলবা, তারপরে ভেবে চিনতে ছাড়বো কিনা সেটা পরের সাবজেক্ট। আবু হুরায়রাকে ওই চোর বলল, আবু হুরায়রা, তুমি যখন এশার সালাত আদায়ের পরে রাত্রেবেলায় যখন তুমি ঘুমিয়ে যাবা, ঘুমানোর পূর্বে তুমি পড়বা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ও আবু হুরায়রা, ঘুমানোর পূর্বে তুমি আয়াতুল কুরসি পড়ে নেবা। আমি বলে দিলাম, যেই রাত্রে তুমি ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পড়বা, সেই রাতের জন্য তুমি ইবলিসের হাত থেকে মুক্ত হয়ে যাবা। সুবহানাল্লাহ পড়েন। যে রাত্রে তুমি আয়াতুল কুরসি পড়বা, সেই রাতে শয়তান কিংবা জিন শয়তান তোমার প্রতি কোনো আক্রমণ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী এবার মুসকি মুসকি হাসে। আবু হুরায়রা বলে, ও নবী, আপনি হাসেন কেন? বিশ্বনবী বলল, ও আবু হুরায়রা, সে কে ছিল তুমি জানো নাকি? আবু হুরায়রা বলল, না না, আমি জানি না, আল্লাহ ভালো জানে আর আল্লাহর রাসূল ভালো জানে। বিশ্বনবী বলল, ও আবু হুরায়রা, প্রথম দিন যে চোরকে তুমি ছেড়ে দিয়েছো, দ্বিতীয় দিন যেই চোরকে তুমি ছেড়ে দিয়েছো, তৃতীয় দিন ধরার পর যে চোর তোমাকে আয়াতুল কুরসির আমল শিখিয়ে দিয়েছে, যেই চোর তোমাকে বলেছে আয়াতুল কুরসি পড়লে শয়তানের আক্রমণ থেকে বাঁচা যায়, এই চোর যেন তেন কোনো চোর নয়, এই চোরটাই হচ্ছে ইবলিস শয়তান। সুবহানাল্লাহ। ইবলিস শয়তানের হাদিস এটা, সুবহানাল্লাহ পড়েন। তার মানে আয়াতুল কুরসির দাম আছে না নাই? সবাই বলেন আছে না নাই? পড়তে রাজি আছেন তো? বিশ্বনবী বললেন, কোরআন আল কারীমের মধ্যে আমার জানা মতে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ।